Hello friends, welcome back to my channel delicious recipe কর্নারে সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি kheerer patishapta. খুবই কম সময়ে কম উপকরণে সহজ পদ্ধতিতে ক্ষীর তৈরি করে এই পাটিসাপটা বানিয়ে নেওয়া যায়। পিঠেতে যারা নারকেল পছন্দ করে না তাদের জন্য ক্ষীরের এই পাটিসাপটা রেসিপিটি কিন্তু একদম পারফেক্ট। চলুন তাহলে kheerer patishapta আমি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। ক্ষীর তৈরি করার জন্য প্রথমে কড়াইতে দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এবারে হাই ফ্লেমে দুধটাকে গরম করব যতক্ষণ না দুধটা ফুটে উঠছে। দুধটা ফুটতে শুরু করেছে। আমি কিন্তু মাঝে মাঝে নাড়তে নাড়তে দুধটাকে এতক্ষণ জাল দিচ্ছিলাম, কারণ দুধ যখনই আমরা জাল দেব দুধটা খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়। তাই আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, দুধটাকে নাড়তে নাড়তে জাল দিতে হবে। 25 থেকে 30 মিনিট মতন দুধটাকে কন্টিনিউ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর দুধটা এখন বেশ ঘন হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটাকে এখন লোতেই রাখবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ খেজুরের গুড়। গুড়টাকে এবার ক্ষীরের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খেজুরের গুড়টা দেওয়ার পর ক্ষীরটা সামান্য পাতলা হয়ে গেছে। এখন এর মধ্যে তাই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার ফলে পুরটা সুন্দরভাবে জমাট বাঁধে। চালের গুঁড়োটা দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। পুরটাকে আমি 3 থেকে 4 মিনিট মতন জাল করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এখন পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপ পরিমাণ গুঁড়ো চিনি। সামান্য পরিমাণ লবণ দিয়ে সমস্ত শুকনো উপকরণকে এখন একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে রাখা লিকুইড দুধ। ব্যাটারটাকে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা সামান্য ঘন রয়েছে, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ দুধ অ্যাড করে নেব। খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা এখন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ব্যাটারটা তৈরি করতে আমার মোট 2 কাপ পরিমাণ দুধ লেগেছে। এখন পাটিসাপটা ভাজার জন্য একটা প্যান গরম করে নিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে স্প্রেড করে নিলাম। এখন এক হাতা ব্যাটার নিয়ে এভাবে ঢেলে দেব। 30 থেকে 40 সেকেন্ড ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা খুলে নেওয়ার পর এবার একটা সাইডে পুরটাকে রেখে একটা স্প্যাচুলা দিয়ে পাটিসাপটাটাকে ফোল্ড করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় অবশ্যই লোতে রাখবেন, কখনোই হাইতে করবেন না। লো ফ্লেমে এই পাটিসাপটাটাকে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের প্রথম পাটিসাপটা। এভাবেই এবার বাকি পাটিসাপটাগুলো ভেজে নেব। প্যান গরম করে নিয়ে সামান্য পরিমাণ তেল স্প্রেড করে নিয়ে আবারও এক হাতা ব্যাটার ঢেলে দিলাম। এবারে আবারও 30 থেকে 40 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে আবারও ওই একই রকমভাবে পুর দিয়ে পাটিসাপটাটাকে ফোল্ড করে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের kheer er patishapta. আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।